الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে আমার সঙ্গে পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সকলে وعلى آله
শেষেরটা একটু কি করেন, মানে শেষের দিকে কণ্ঠটা আনতেছে, শুরুতে ঠিক আছে, শুরুটা যেমন শেষেরটাও তেমন করেন।
اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا شفينا محمد، اللهم آمين। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান হে দাতা, জুতমন বাসমুড়ি দারুল উলুম রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই 18তম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সহ সভাপতিদের নিয়ে, তোমার কোরআনের গোলামদের নিয়ে, পর্দার আড়ালের মা বোনদের নিয়ে আমি গুনাহগার হাত তুলেছি গো মাওলা। আজকের এই মাহফিলটাকে তুমি কবুল করে নাও। সওয়াবের হাদিয়াটুকু বিশ্ব নবী রওজা মোবারকে সোনার মদিনায় পৌঁছায় দাও। রব্বুল আলামিন, খাস করে আমার হাতের সঙ্গে যারা হাত তুলেছে, অনেকের আব্বা নাই, অনেকের আম্মা নাই। আমরা যারা আব্বা আম্মা হারিয়ে ফেলেছি, আমাদের আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। بارك لا إله إلا الله محمد رسول الله। ঠিক আছে, আরো বেড়ে বাড়ছে। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী জুতমন বাসমুড়ি দারুল উলুম রহমানিয়া হাফিজিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত আজকের এই 18তম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত মোহতারাম সভাপতি, উপস্থিত আছেন সহসভাপতিগণ, উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পর্দার আড়ালে মা ও বোনেরা, দোয়া নেওয়ার উদ্দেশ্যে সালাম দিচ্ছি। আশা করছি দোয়া দেওয়ার উদ্দেশ্যে সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব, যিনি আপনাকে আমাকে কোরআনের এই মজলিসে, জান্নাতের এই বাগানে দুনিয়ার সকল কাজকে উপেক্ষা করে কোরআন শোনার জন্য যিনি কবুল করলেন, আমরা সেই মহান রবের দরবারে দরবারে আলিশানে কালিমাতুর শুকর আদা করি, করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও তাসলিম বর্ষিত হোক কুল কায়নাতের একচ্ছত্র অধিপতি সরদারে দু আলম নূরে মুজাসসাম আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, আমাকে যে সময় দেওয়া হয়েছে এ সময়ের মধ্যে আমি আমার কথা শেষ করবো, আপনাদের কষ্ট দিব না। ন্যায়পরায়ণ বাদশা সম্রাট মাহমুদ, তার দরবারে একজন এলাকার একজন বিচার নিয়ে গিয়েছেন তার দরবারে, গিয়ে বলছেন, সম্মানিত সম্রাট মাহমুদকে বলছেন যে আপনার ভ্রাতুষ্পুত্র আমার বাড়িতে গিয়ে আমার স্ত্রীর প্রতি জুলুম নির্যাতন করে। এই কথাটা শোনার পরে সম্রাট মাহমুদের চোখগুলি ঝাপসা হয়ে আসলো। তার এই চোখ ঝাপসা হয়ে আসলো। তিনি জবাব দিলেন, জবাবটা কত সুন্দর দেখেন, এরপরে যদি কখনো আসে তুমি আমাকে জানাবা। বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবারে 3 দিন পর, কয়দিন পর? 3 দিন পর এই অভিযোগকারী সম্রাট মাহমুদের দরবারে চলে গেলেন। কে বললেন, বিচারপতি, আমার রুমের ভিতরে আবার যে অত্যাচার করত, জুলুম করত, সে প্রবেশ করেছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ন্যায়পরায়ণ বাদশাহ সম্রাট মাহমুদ সিংহের মতো গর্জন দিয়ে হাতে তরবারি নিয়ে রওনা দিলেন বিচারের সমাধান করার জন্য। এবারে বাড়ির সামনে চলে গেলেন। আবছা আবছা দেখতে পেলেন রুমের ভিতরে কে যেন আছে। এটা বুঝতে পারার সঙ্গে সঙ্গে বাড়ির যিনি মালিক সঙ্গে ছিল তাকে বলা হলো যে আপনি দরজাটি বন্ধ করে দেন, ঘরের আলোটি বন্ধ করে দেন। ঘরের আলো বন্ধ করার কথা বলার সঙ্গে সঙ্গে বাড়ির মালিক ঘরের আলো বন্ধ করে দিলেন। আল্লাহু আকবার বলেন। এবারে ঘরের আলো বন্ধ করে দেওয়া হলো। সম্রাট মাহমুদ ঘরের ভিতরে প্রবেশ করলেন, শত্রুর উপরে বসে গেল, শত্রুর উপরে তরবারি নিক্ষেপ করলেন, শত্রুর শরীর থেকে কল্লাকে আলাদা করলেন। এবারে বাড়ির যিনি মালিক ছিল তাকে বললেন, আলোটা দাও। আলো দিলেন। আলো দেওয়ার পরে বাড়ির মালিককে বললেন, আমাকে পানি দাও। এবারে দ্রুত বাড়ির মালিক পানির ব্যবস্থা করলেন, পানি আনলেন। সম্রাট মাহমুদের সামনে পানি উপস্থিত করলেন। আল্লাহর এই গোলাম পানি পান করলেন। পানি পান করার পরে বাড়িওয়ালা দুটি প্রশ্ন করলেন, সম্রাট, আমার দুটি প্রশ্ন রয়েছে। বললেন, কি প্রশ্ন বলো? এক নম্বর প্রশ্ন হচ্ছে, আপনি প্রথমে আলো নিভে দিতে বললেন কেন? দুই নম্বর প্রশ্ন হচ্ছে, আপনি কল্লা আলাদা করে দেওয়ার পরে আপনি পানি পান করতে চাইলেন কেন? প্রশ্ন কয়টা? প্রশ্ন দুইটা। আর আপনারা আমার সমাজের অবস্থা দেখেন, সমাজের প্রভাবশালী যারা সন্তান রয়েছেন, ছেলে হোক কিংবা মেয়ে হোক, তারা যদি অপরাধ করে সেটা অপরাধ নয়। সমাজের নিগৃহীত মানুষ, ভ্যান চালক, রিক্সা চালকের পরিবার যদি অপরাধ করে, সেটিকে অপরাধ করে বড় মনে করে তাদের যদি জুলুম নির্যাতন করা হয়। আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, কিয়ামতের ময়দানে হাসরে যখন বিচারের পরিবেশ তৈরি হবে, আল্লাহ হবেন বিচারপতি। সেই দিন কোন সম্পদশালী, টাকাওয়ালা, ক্ষমতাধর কোনো ব্যক্তি যাচাই করা হবে না, যাচাই করা হবে সে অপরাধী কিনা। যদি সে অপরাধী হয় বিচার হবে। কথা বলেন, কথা ঠিক না ঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, কান কান খাড়া করে শোনেন, মনোযোগ দিয়ে শোনেন। এবারে সম্রাট মাহমুদ প্রশ্নের জবাব দিচ্ছেন। প্রশ্ন কয়টা? প্রশ্ন হচ্ছে দুইটা। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে আপনি আলো নিভে দিতে বললেন কেন? দুই নম্বর প্রশ্ন হচ্ছে কল্লাটা আলাদা করে দেওয়ার সঙ্গে সঙ্গে পানি পান করতে চাইলেন কেন? এই কথা বলার সঙ্গে সঙ্গে দুটি প্রশ্নের জবাব দিচ্ছেন সম্রাট মাহমুদ। বললেন, এক নম্বর প্রশ্ন, তিনি আমার ভ্রাতুষ্পুত্র, তার প্রতি আলো থাকা অবস্থায় যদি আমি কল্লাটা ঘরের মধ্যে প্রবেশ করি মহব্বত পয়দা হয়ে যাবে, এজন্য আমি আলো নিভে দিতে বলেছি। জোরে বলেন আল্লাহু আকবার। আপনি যদি আল্লাহ বলছেন অকুল জাল হাক ওয়া জাহাকুল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, সত্য চির সত্য, মিথ্যা প্রচ্ছন্ন। সত্য মিথ্যার অবিচার, মিথ্যার জুলুম কিছুদিন ছিল, সেই জুলুম মিশে গিয়েছে, সত্য উদ্ভাসিত হয়েছে, সকল শ্রেণীর মানুষ সুখ উপভোগ করছে। কবি আল্লামা ইকবাল বলেছেন, বাতিল সে দবানে ওয়ালে আয় আসমান হি হাম সবার কর চুকা হাই তু ইমতিহা হামারা। আল্লাহু আকবার বলেন। কবি আল্লামা হালি বলেছেন, কবি আল্লামা হালি এই কবিতার সুন্দর করে বলছেন। সম্মানিত ভাইয়ের আমার, তাহলে এক নম্বর প্রশ্নের জবাব হচ্ছে ভ্রাতুষ্পুত্রের চেহারার দিকে যদি তাকায় তাহলে মহব্বত পয়দা হবে, এজন্য আলো নিভে দিতে বললেন। দুই নম্বর প্রশ্নের জবাব শোনেন। দুই নম্বর প্রশ্নের জবাব হচ্ছে যে তিনি কল্লাটা আলাদা করে দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি পানি পান করতে চাইলেন, কারণটা কি? সম্রাট মাহমুদ জবাব দিলেন, কারণ হচ্ছে এই ব্যক্তি যেই দিন বিচার দেয়, যেই দিন বিচার দেয় ওই দিন থেকে তার খানা বন্ধ করে দিয়েছেন, পিপাসায় কলিজা ফেটে যাচ্ছে, এই জন্য তিনি তার কাছে পানি চেয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার।
এমন বিচারক যদি 20 কোটি মানুষের বিচারালয় চলে যায়, পার্লামেন্টে চলে যায়, 300 জন মানুষের মধ্যে যদি 151 জন কোরআনওয়ালারা যদি পার্লামেন্টে যায়, দুর্নীতি থাকবে না, অন্যায় থাকবে না, অবিচার থাকবে না, অশ্লীলতা থাকবে না, কারো প্রতি কেউ জুলুম করে পার পাবে না। কথা বলেন, কথা ঠিক না বেঠিক? আর আসন সংখ্যা যদি আরো বেশি হয়ে যায়, 200 যদি পার হয়ে যায়, তারা যে আইন পাশ করবে, তারা হুকুম করবে সেখানে আল্লাহ কর্তৃক নামাজ ফরজ করা হয়েছে, নামাজ আল্লাহ কর্তৃক ফরজ করা হয়েছে, আপনি নামাজ কাজা দিতে পারবেন না, নামাজ কাজা দিলেই আপনার জরিমানা হবে। আমার ভাইয়েরা, আজকের এই সুন্দর কোরআনের এই পরিবেশ আপনি যদি আজ থেকে 3 বছর আগে করতে চাইতেন, কত জায়গায় অনুমতি লাগতো, কত জায়গায় কাগজ দাখিল করা লাগতো। কথা বলেন, কথা ঠিক না বেঠিক? এমন জুলুম নির্যাতন কোন হিন্দুস্তানেও ছিল না। কথা বলেন, কথা ঠিক না বেঠিক? সেই জুলুম থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরিত্রাণ দিয়েছে। এজন্য আল্লাহ বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা সেই কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই, সন্দেহমুক্ত কিতাব। এটা হেদায়েত তাদের জন্য যারা মুত্তাকি, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হেদায়েত পেতে গেলে 5টি গুণ অর্জন করতে হবে। 1 নম্বর গুণ, সেই দিন কাশিয়াডাঙ্গায় কথাটি শেষ করতে পারিনি আমি, আজকে শেষ করার চেষ্টা করছি। 1 নম্বর গুণ হচ্ছে আপনি আপনার আল্লাহ ও অদৃশ্যকে বিশ্বাস করতে হবে। কথা বলেন, কথা ঠিক না ঠিক? আপনি দেখেন না এমন জিনিস বিশ্বাস করতে হবে। আপনি আল্লাহ দেখেননি, বিশ্বাস করেন না, করেন না? আমরা আল্লাহকে বিশ্বাস করি। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অলিতে গলিতে আল্লাহর কোরআনের ওহির এই জ্ঞান প্রচার করছেন। কাফেররা, কাফেরের দল বলেরা, তারা বিশ্বনবীর নামে রটনা করতেছেন, বিশ্বনবীর নামে অপবাদ দিচ্ছেন, এগুলো মুহাম্মাদের বানানো কবিতা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিথলিহি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ জবাবটা কত সুন্দর করে দিলেন, কোরআন দিয়ে আল্লাহ জবাব দিলেন। আল্লাহ বললেন, ফাতু বিসূরাতিন মিন মিথলি ওয়াদউ শুহাদাকুম, তোমাদের ওয়াদায় যদি তোমরা সত্যবাদী হও, একটা আয়াত তোমরা আনয়ন করো। মক্কার ওই কাফেররা, মক্কার ওই কাফেরদের লিডারেরা, মক্কার ওই বড় বড় প্রভাবশালী নেতারা, তারা আল্লাহ রসুলের বিরুদ্ধে, এই কোরআনের ওহির বিরুদ্ধে একটি আয়াত নয়, একটি অক্ষর বানাইতে পারেনি। কথা বলেন, কথা ঠিক না বেঠিক? আল্লাহ অন্য জায়গায় বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম।
ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার বলেন। সামান্য 60 বছর, 70 বছর, 80 বছর এই হায়াত পেয়ে মানে দুনিয়ার যত শক্তি, যত ক্ষমতা দেখাইতে চাওয়ার চেষ্টা করছে। আল্লাহ বলছেন, ইয়া মাশারাল জিন ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযু ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। লাফালাফি করো কেন? আসমান পার হতে পারবা? সুবহানাল্লাহ বললেন না? যারা লাফালাফি করছে, কি বলে, ক্ষমতার দাপটে, সম্পদের দাপটে, আত্ম অহংকার, দাম্ভিকতা বেড়ে গিয়েছে, তারা কি আল্লাহর আসমান ভেদ করে যেতে পারবে? আল্লাহ প্রশ্ন করছেন, আমরের সিগা আদেশ করে বলছেন, ইয়া মাশারাল জিন ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ। লাফালাফি করছে কেন? আসমান জমিন তো পার হতে পারবে না। আমি তো একটা ব্যারিকেড দিয়েছি, এই ব্যারিকেডের মধ্যে থাকতে হবে। যদি থাকতে হয় ভালোভাবে থাকো, ঠিক কিনা? মরতে তো হবে, তো মরতে হবে কিনা? যদি মরতেই হয় তাহলে মরার মতো মরার দরকার আছে না নাই? মরার আগেই যদি আপনি সোজা হইতে পারেন, তাহলে মৃত্যুর পরে ওই ভাড়াটিয়া মৌলবি দিয়ে বলা লাগবে না, হুজুর একটু দোয়া কর। কথা বলেন না কেন? মসজিদের ইমামকে তো মনে বাড়ির কাজের কিষান হিসেবে ব্যবহার করে, ঠিক কিনা? যে মসজিদের ইমাম সাহেব হচ্ছে দুর্বল হয়ে গেছে, যার কি বলে যে বয়স একটু বেশি হয়ে গেছে, এই ইমামক তো মানে মুসল্লিরা ইমামই মনে করে না, মানে ওই মহল্লার কিষান মনে করে, মানে এমন ভাষায় কথাবার্তা বলা বলি করে, দেখেই মানে পায়ের তলা থেকে রাগ মানে জ্বলে ওঠে। কথা বলেন কথা ঠিক না নাকি? সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে এক নম্বর বিষয় হচ্ছে আপনি যা দেখেন না, আপনি যা দেখেন, যা দেখা যায় না তার প্রতিও বিশ্বাস করতে হবে। কার কথা? আল্লাহর কথা। দুই নম্বর হচ্ছে আকিমুস সালাত, নামাজ কায়েম করতে হবে। নামাজ কায়েমের ব্যাখ্যা হচ্ছে একটা পরিবারে সাতজন মানুষ আছে, সাতজনই নামাজ পড়ে, নামাজ কায়েম হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। একটা মহল্লায় কি বলে যে 10 জন, 1000 মানুষ রয়েছে, ফজরের সময় জামাতে লোক হয় 40 জন, তাহলে বাকি 960 জন নামাজ পড়ে না। বলেন তো এই সমাজে কি নামাজ কায়েম আছে? নামাজ কায়েম নাই। আমার ভাইয়েরা, আমি আপনাদের অনুরোধ করছি, দুই নাম্বার বিষয় হচ্ছে নামাজ কায়েম হবে। বিশ্বনবী বলেছেন, নামাজ যখন সমাজে কায়েম হয়ে যাবে, সমাজে কোনো আর সংক্রামক রোগ থাকবে না, মহামারী থাকবে না, গজবে এলাকা ধ্বংস হয়ে যাবে না। কারণ আল্লাহর ঘোষণা হচ্ছে, বান্দা যখন আল্লাহর ইবাদত করবে, বান্দা যখন আল্লাহর ইবাদত করবে, আল্লাহর কাজ হচ্ছে এই বান্দার নিরাপত্তা দেওয়া।
কথা বলেন, কথা ঠিক না বা ঠিক? এইখানকার চেয়ে এখানে যারা বসে আছে এর চেয়ে 10 গুণ মানুষ রাস্তায় দাঁড়িয়ে অযথা সময় নষ্ট করছে। কথা বলেন, কথা ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, 2 নম্বর হচ্ছে নামাজ কায়েম করতে হবে। তাহলে আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, জীবনের সকল ক্ষেত্রে যদি আপনি ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, জীবনের সকল ক্ষেত্রে যদি আল্লাহর আনুগত্য করতে পারেন, আল্লাহ আপনাকে দুনিয়ার সফলতা দিবে, আর আখিরাতের সফলতা হচ্ছে আল্লাহর ওয়াদা, আল্লাহ আপনাকে জান্নাত দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমার সময় রয়েছে 3 মিনিট, এই 3 মিনিটের মধ্যে আমি আমার কথা শেষ করব। এইবারে 3 নাম্বার পয়েন্ট হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে সম্পদ দিয়েছে, আমাদেরকে সম্পদ দিয়েছে না দেয়নি? যে সম্পদ দিয়েছে, এই সম্পদ থেকে আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করব। কার রাস্তায়? প্রশ্ন আসতে পারে, বিগত জুমায় এক মুসল্লি প্রশ্ন করেছে, হুজুর আমার বাড়ি নাই, ঘর নাই, জায়গা নাই, জমি নাই, কিছুই নাই, আমার তো কোনো সম্পদ নাই। নাউজুবিল্লাহ। জীবনের চেয়ে বড় সম্পদ কি আর হতে পারে? আপনি আপনার এই জীবনটা কি মানে কি বলে যে 2-4 10 হাজার টাকা, 2-4 লাখ দিয়ে দিতে পারবেন? হ্যাঁ, সম্ভব? সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আপনার এই জীবন সম্পদ কিনা? কি এই জীবন সম্পদ কিনা? সম্পদ। এই জীবন, এই সম্পদ যদি আপনি কাজে লাগাইতে পারেন, একজন কিষান দিনমজুর কাজ করে কেউ 300 টাকা পায়, ওই কিষানি আবার দিনের লেবার দিয়ে ইলেকট্রিক্যাল মিস্ত্রির দায় কাজ করে সে আবার 2000 টাকাও পায়। তাহলে সম্পদ কিনা? এই সম্পদ তো আপনি একাই ভোগ করতে পারবেন না। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে 3 নম্বর বিষয় হচ্ছে যে আপনাকে যে সম্পদ দেওয়া হয়েছে সেই সম্পদ থেকে কার রাস্তায় ব্যয় করবেন? সকলে বলেন কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। আল্লাহর রাস্তায় ব্যয়ের খাত হচ্ছে 8টি। এই 8টি খাত দেখে ব্যয় করবেন। তার মধ্যে যে মাদ্রাসায় লিল্লাহ বোর্ডিং রয়েছে সেই মাদ্রাসায় আপনি এই 8টি খাতের মধ্যে দান করে আপনি এই খাতে দান করতে পারবেন। যদি লিল্লাহ বোর্ডিং এ এতিম থাকে, এতিমদের জন্য সম্মানিত হাজরিন, আমি আপনাদের অনুরোধ করছি, কোরআনের এই মার্কাজ আজকের এই কি বলে তাফসীরুল কোরআন মাহফিল থেকে 4 জন কোরআনের হাফেজ পাগড়ি প্রদান করা হবে। আল্লাহ যেন এই কোরআনের হাফেজদেরকে কোরআনের জন্য কবুল করে। সকলেই পড়ি আল্লাহু আমিন। কারণ হচ্ছে যে পৃথিবীর সব দেশগুলির চাইতে আমার প্রিয় মাতৃভূমি সবচেয়ে ছোট দেশ, ঠিক কিনা?
সেই ছোট দেশের মায়ের পেট থেকে বের হওয়া হাফেজ নাজমুস সাকিব, হাফেজ তাকরিম, বিশ্বজয়ী কোরআনের হাফেজ, এর দ্বারা প্রমাণ হচ্ছে, এর দ্বারা 18 কোটি 20 কোটি মানুষের সজাগ হচ্ছে যে আপনাদের মা বোনদের পেট এখনো পবিত্র রয়েছে। আপনারা যদি ইচ্ছা করেন এই পেট সুন্দরভাবে কাজে লাগাইতে পারবেন। কথা বলেন, কথা ঠিক না ঠিক? সম্মানিত ভাইয়ের আমার, প্রতিবেশী দেশ হিন্দুস্তান আমাদের এই দেশের শান্তি শৃঙ্খলা ভঙ্গ করার ষড়যন্ত্র করছে। কথা বলেন, কথা ঠিক না ঠিক? বিগত 2 দিন আগে যে মাহফিল ছিল, সেই মাহফিলে তো বলেছি যে যখন কোনো ফুটবল মাঠে, এই কথা বলে শেষ করছি,
সমস্যা সামনে আসে তো বলতে বলুন।
আপনি লোক পাঠান না কেন? আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
সম্মানিত ভাইয়েরা আমার, কোন ফুটবল মাঠে যখন খেলা হয়, এক পক্ষ হয় না দুই পক্ষ হয়? প্লেয়ার থাকে 11 দুগুণ 22। কথা বলেন, কথা ঠিক না বেঠিক? যারা ভালো খেলতে পারে তারা হচ্ছে গরু না হয় খাসি নিয়ে যায়, ঠিক কিনা? আর যারা খেলতে দুর্বল তারা কি গরু পাবে না খাসি পাবে? খাসি পাবে। এখন প্রতিবেশী দেশ মানে ইন্ডিয়া মনে করতেছে যে শট মারবো চলে যাবে, কি বোঝেননি? তা আমরা তো এরকম দেশীয় কি বলে যে কি বলে উপজেলাওয়ারি জেলাওয়ারি কোনো প্লেয়ার এখানে বসাইনি। আমরা তো মাল্টিন্যাশনাল পিপল, আন্তর্জাতিক মানের প্লেয়ার বসাইছি। খেলতে গেলে তো আন্তর্জাতিক মানের প্লেয়ার লাগবে। কথা বলেন, কথা ঠিক না ঠিক? জেলাওয়ারি বিভাগওয়ারি দেশওয়ারি প্লেয়ারদের আন্তর্জাতিক প্লেয়ারকে ফেলা যাবে না, কারণ মাল্টিন্যাশনাল পিপল। কথা বলেন, কথা ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, যদি খেলতে চান তাহলে আন্তর্জাতিক মানের প্লেয়ার লাগবে। আসেন, মাঠ খোলা রয়েছে, আন্তর্জাতিক মানের প্লেয়ার পাইলে আমরা খেলবো সুন্দরভাবে, জিতলে গরু নিব, না জিতলে খাসি নিব। কথা বলেন না কেন মুসলমান? সম্মানিত ভাইয়ের আমার, 3 নম্বর বিষয় হচ্ছে আপনার যে জীবন নামক সম্পদ আল্লাহ দান করেছেন, এই সম্পদ দিয়ে আপনি যতটুকু সম্পদ রোজগার করবেন ততটুকু সম্পদ আপনি আল্লাহর রাস্তায় সাধ্য অনুযায়ী দান করবেন। আপনার দিনের 100 টাকা ইনকাম, আপনি 5 টাকা আল্লাহর রাস্তায় দান করবেন। কয় টাকা? কষ্ট হবে? শুক্রবারে মসজিদে জুমার দিনে কোটা খালি ফাঁকা ফাঁকা পার হয়, আমার মুসল্লিদের শিখিয়ে দিছি যে প্রতিদিন একটু এলান দিব, আপনারা চিন্তা করবেন না। 1 টাকা করে পড়লেও তো 500 টাকা পড়বে। 500 টাকা যদি মুসল্লি হয়, 1 টাকা হলে কত টাকা? 500 টাকা। 1 টাকা দিলে মানে সংসারের মহা ক্ষতি হয়ে যাবে? হ্যাঁ, ক্ষতি হওয়ার তো কোনো গল্পই দেখি না। দান করলে আল্লাহ মান বাড়ায় দেয়, সম্মান বাড়ায় দেয়, ইজ্জত বাড়ায় দেয়, সম্পদে অফুরন্ত বারাকা আল্লাহ দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, 4 নম্বর বিষয় হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআন। এই কোরআনের চেয়ে বিশুদ্ধ গাইড আর পৃথিবীতে কি আছে? এই কোরআনের দিকে যারা মানুষকে ডাকে তারা সত্যিকারের পথে ডাকে। আল্লাহ তো কোরআন নাজিল করে দিয়ে বললেন, বিশ্বনবী মদিনা মক্কার মানুষগুলিকে দাওয়াত দিচ্ছেন আর তারা তিরস্কার করছে, তার বংশ পরিচয় নাই, দুর্বল জায়গার মানুষকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কার কথা? আল্লাহর কথা। এতে কি কোনো সন্দেহ আছে? আল্লাহ তার রাসূলকে বলছে, হে রাসূল, আপনি তাদেরকে বলে দিন যারা আপনাকে লেজ কাটা বলে, দুর্বল বলে, আপনি তাদেরকে বলে দিন আল্লাহ দ্বীন, দ্বীন সহকারে, হেদায়েত সহকারে, পরিপূর্ণ গ্রন্থ সহকারে আমি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এই নবীকে যারা জাদুকর বলেছিল, এই নবীকে যারা পাগল বলেছিল, তাদের ভুল ভেঙে যারা ইসলাম গ্রহণ করেছে তারা সফল, আর যাদের ভুল ভাঙেনি তারা ব্যর্থ। কথা বলেন, কথা ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, তাহলে নাজিল।